সবাইকে শুভেচ্ছা জানাই। আমি ঝর্ণা। রান্নাঘরে আসতে তো হবেই, আমি ইউটিউবে চাকরি করি। আজকে আমি আপনাদের জন্য, আমরা তো সবাই আলুর পোস্ত খাই, বেশিরভাগ বাড়িতেই আলুটা এখন নিষিদ্ধ, ঢোকা একদম আইনত বারণ আছে। ওই জন্য আমি আলুর বদলে আপনাদের আজকে আমি গাজরের পোস্ত করে দেখাবো। এক থালা ভাত আপনারা ওই পোস্ত, গাজরের পোস্ত আর ডাল দিয়ে খেয়েই উঠে পড়বেন। তাহলে আসুন কিভাবে করছি জানাই। এটা হচ্ছে গাজর। এখানে আমার 1 কিলো গাজর আছে। আমি গাজরগুলোকে কুচি কুচি করে গ্রেট করে নিচ্ছি, নিয়ে আপনাদের কাছে নিয়ে এসেছি। এটা কি করে করব আমি আপনাদের দেখাচ্ছি। আমি সর্ষের তেল 25 গ্রাম মতন দেব, 1 চা চামচ কালো জিরে, 7টা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ লবণ, আর একটু দিলাম হাফ চা চামচ হলুদ। একটু মিষ্টি না হলে এটা ভালো লাগবে না, ওই জন্য আমি দুটো বাতাসা দিলাম, চিনি ব্যবহার করলাম না। এটাকে এবারে নাড়বো, জল লাগবে পরিমাণ মতন আপনারা জলটা দেবেন যাতে গাজরটা সিদ্ধ হয়। জল। আর এইটা হচ্ছে আমি বলেছি পোস্ত, এটা হচ্ছে পোস্ত বাটা। আমার 200 পোস্ত আছে, আমি সব দেব না, অর্ধেকটা দেবো, 100 মতন দেবো। 15 কি 20 মিনিটের জন্য। তারপরে আমি আবার ফিরে আসছি। পরে ফিরে এলাম।
এই গাজর দিয়ে আপনারা এইভাবে পোস্ত করুন, কিচ্ছু উপকরণ না, তিনটে কি চারটে পোস্ত, কাঁচা লঙ্কা, কালো জিরে, ধনে পাতা, এই দিয়ে আপনারা সিম্পলভাবে গাজরের পোস্ত করে খান, ভীষণ ভালো লাগবে, আমাকে মনে করবেন। আসুন শেষটা করি। ধনে পাতাও আছে, কারি পাতাও আছে, আমি সব এখানে দিয়ে দেব। কারি পাতাটাও দেবো সেন্ট আসার জন্য। শুধু নাড়বো। কারি পাতা দেওয়াতে রান্নাঘর ভুরভুর করছে গন্ধ। সত্যি খুব সুন্দর একটা পাতা, যার কোনো তুলনা নেই। এখন নাড়তে হবে, যতক্ষণ না জলটা টানছে ততক্ষণ এটা নামানো যাবে না। তাহলে আমি আবার একটু ঢেকে দিই। হয়ে গেল আমার। যতটা ঝুরঝুরে আনতে পারেন। আর একটা কথা, এইটা আপনারা শুধু ভাত না, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে খেতে পারেন। বিকেলেও আপনারা এই গাজরের পোস্ত করে খান। আমি এর আগে গাজরের হালুয়া করে দেখিয়েছি, ওটাও অপূর্ব হয়েছিল। এটাও আশা রাখছি ভীষণ ভালো হবে, আপনারা ট্রাই করুন। আর আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমি তাহলে এই গাজরটা পরিবেশন করছি।